গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে সকাল থেকে কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো দেখো চা নিয়ে বসে পড়েছি, চা আর জল নিয়ে, এই দেখো। তো <clears throat> আজকে সকালে উঠেই না একদম চারিদিকে ঝকমকিয়ে রোদ উঠে গেছে, তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আমার। আর আজকে দেখি, আজকে পুজো দেওয়া যাবে না মনে হয় কয়দিন, তো যাই হোক তাও আজকে ঠাকুরঘরটা একটু পরিষ্কার করব। আর পুজোর বাসন টাসনগুলো একটু মেজে রাখলাম, যেদিন পুজো দেওয়া যায় যাবে। রান্নাও বসে গেছে, কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। এখন চাটা খেয়ে নিয়ে তারপরে তরকারি করব, ভাত হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে নিই। আর বাইরে আজকে খুব একটা গরম নেই, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর রোদও আছে। কিন্তু জিনিস দেখাই, এই দেখো আজকে গাছে ফুটেছে একটা জবা ফুল, এই দেখো। কিন্তু আমাদের তো আজকে তুলতে নেই, পুজোও দেওয়া যাবে না। এই দেখো একটা জবা ফুল ফুটেছে, তো গাছে আজকে ফুটেই থাক, আজকে তুলতে পারবো না যেহেতু পুজো দেওয়া যাবে না। তো গাছে সুন্দর লাগছে, আজকে আর মায়ের চরণে দেওয়া হবে না। তো এই দেখো, এই দেখো, দেখো বন্ধুরা, আজকে কাজের মাসি আসেনি, তো কি অবস্থা দেখেছো? সকালবেলায় জানতে পারলে কিন্তু ভালো হয়। তো কি করব বলো? তারপরে আবার কি করলাম, কাপড় চেঞ্জ করে আবার একটু ঝাড় দিয়ে দরজায় জল টল দিয়ে নিলাম। এখনও কিন্তু বাসন পড়ে আছে, বাসন মাজা হয়নি। তো হঠাৎ করে ওনার জ্বর এসছে বললো, ওই জন্যে আসেনি। এখানে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এই দেখো একটু জল আছে এখনও, অল্প অল্প জল আছে। এই দেখো, এই দেখো ধুয়ে দিয়েছিলাম। আর উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, উঠোনটা ঝাড় দিয়ে সামনের দরজায় জল দিয়ে দিয়েছি। এই দেখো সামনের দরজায় ধুয়ে দিয়েছি।
এদিকে এসে দেখো আমি রান্নাবান্নাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর মেয়েরা কিন্তু দশভুজি, আমি বলে না মেয়েদের কিন্তু দুটো হাত 10 হাতের কাজ করে। কেন বলে বলে তো? কারণ মেয়েরা সব পারে কিন্তু। তো আমার কিন্তু কাজের মাসি আছে, কিন্তু উনি যে কাজগুলো করে না তাছাড়াও কিন্তু আমার প্রচুর কাজ থাকে সংসারে। একটা সংসারে আমি একা মেয়ে মানুষ তো আমার কিন্তু অনেক রকমের কাজ থাকে। তো যাই হোক, উনি না আসলে ওনার কাজগুলোও আমাকে করে নিতে হবে, কি করা যাবে বলো? উনি যেদিন কিন্তু কামাই করে, যদি বলে কামাই করে আমার কিন্তু একটু সুবিধা হয়, কারণ তাহলে আমি কিন্তু ওই কাজগুলো আগে থেকেই করে নিতে পারি। কিন্তু সেটা উনি করেননি, কারণ উনি হঠাৎ করেই অসুস্থ হয়ে গেছেন। কি করেই বা জানবেন, মানুষের শরীর তো বলো, সবারই শরীর খারাপ হতে পারে, কিছুই করার নেই। তো ওনার কাজগুলোও কিন্তু আমি ঝটপট করে কাপড় চেঞ্জ করে করে এসে কিন্তু আবার রান্নার কাজেও লেগে গেছি। তো মেয়ে জাত আমরা বলো সব কিছু করতে পারি। তো দেখো এদিকে কিন্তু আজকে রান্নাবান্নাটা একটু অন্য স্বাদের হচ্ছে। অনেক দিন কিন্তু আমরা নিরামিষ খেয়েছি, তেল ছাড়া আর হলুদ ছাড়া। তো যাই হোক আজকে একটু অন্য স্বাদের রান্না হচ্ছে। তো বেশি দিনের তো নয়, তেরাত্রি করে অপমৃত্যু হলে। তো যাই হোক, কিছুই করার নেই। তো আজকে একটু অন্য স্বাদের রান্নাবান্না হচ্ছে, তো জানি না খেতে কেমন হবে।
ছোটো ছোটো করে বেগুন কেটে নিয়েছি, তো নিম পাতা পেলাম না নিম পাতার জন্যে, তো এটা ভাজা করে ফেলবো। আর এদিকে দেখো উচ্ছেও কেটে নিয়েছি, উচ্ছে ভাজা করব গোল গোল করে। তো উচ্ছে ভাজা কিন্তু গরম ভাতে দারুণ লাগে খেতে। তো চলো এটা ধুয়ে একটু লবণ হলুদ মাখিয়ে রাখবো, এটাতেও তাই। তো নিম পাতা পেলে ভালো হতো, কিন্তু পেলাম না, কি করা যাবে বলো, এমনি ভেজে ফেলবো এটা।
তো দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, আর মনটা কিন্তু ভালো নেই জানো তো। তো যে যার যত বড়ই শত্রু হোক না কেন, তো বেঁচে থাক পৃথিবীতে, ভালোভাবে থাক। একটা মানুষ কি বলো তো পৃথিবী থেকে চলে গেলে সে যে আর ফিরে আসে না, এটাই কিন্তু আশ্চর্য বলো। সব কিছু কিন্তু ঠিকঠাকই হয়, কিন্তু
দেখো এদিকে কিন্তু উচ্ছেটা বেশ সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। তো এখনও কিন্তু ভাজা কমপ্লিট হয়নি, ভাজা চলছে, বুঝলে, ভাজা চলছে। আর একটু তেল বেশি করে দিয়েই কিন্তু উচ্ছেটা ভেজে নেবো, তাহলে কিন্তু খেতে টেস্টি হবে। এদিকে দেখো আমার ডালটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। তো এখন নামিয়ে দেবো, একটু ফোড়ন দিয়ে নিলাম। আর আজকে কিন্তু ডালটা একটু গাঢ় গাঢ় রেখেছি, দেখো একদম পুরো গাঢ় গাঢ় রেখেছি। আর এদিকে দেখো বেগুন ভাজা হয়ে গেছে। তো শ্বশুরমশাই নিম পাতা আনতে গেল, তো ভাবলাম চলো ডালটা আগে ফোড়ন দিয়ে নিই, ওই জন্য বেগুনগুলো এখানে নামিয়ে রেখেছি। আর ডালটা কিন্তু আমি ফোড়ন দিয়ে নিলাম। তো দেখো ডালটা নামিয়ে এখন নিম পাতা আনলে নিম বেগুনটা করে ফেললেই কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো আমার কিন্তু উচ্ছে ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো ভাতও হয়ে গেছে, আর এখানে দেখো সয়াবিনের তরকারিও রেডি। মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিলেই কিন্তু আমার হয়ে যাবে। তো চলো ডালটা নামিয়ে নিই। হ্যালো বন্ধুরা, দেখো সকালে প্রচুর জামাকাপড় কেচে দিয়েছিলাম, তো এখন তুলে নিচ্ছি। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, প্রচণ্ড মানে রোদ্রে কিন্তু বেশি সময় থাকা যাচ্ছে না, আর পায়েও কিন্তু শান্ত নিচে গরম হয়ে যাচ্ছে। তো চলো যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিই ঝটপট করে, না হলে কিন্তু রোদ্রে একদম নষ্ট হয়ে যাবে। অনেক জামা কাপড় শুকিয়ে গেছে, আবার কিছু জামা কাপড় কিন্তু ভেজা আছে। দেখো এইগুলো ভেজা আছে, এগুলো সবই শুকিয়ে গেছে। এত রোদ, সকালে কেচে দিয়েছিলাম তো, আর এতটা রোদ, না রোদে শুকিয়ে পারে বলো। তো এইদিকে দু একটা জামা কাপড় মেলে দিই যেগুলো শুকায়নি। তো এতটাই রোদ আজকে, কালকেও কিন্তু এরকমই রোদ পড়েছিল। দেখো অনেক জামা কাপড় শুকিয়ে গেছে। তো রোদ্রে দেখো একদম এখনই এই রোদ, তাহলে 12টার পরে কি হবে বলো তো, বোঝাই যাচ্ছে কেমন রোদ। তো এখন কিন্তু গরমের ফার্স্ট, তো তাই এই রোদ, তাহলে গরমের মাঝামাঝিতে কি অবস্থাটি হবে বুঝতে পারছো?
প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। তো চলো এগুলো এখন ভাঁজ করবো।
তো দেখো বিকালবেলায় কিন্তু একটু ঘুরতে বেরিয়েছি আমি আর পাশের বাড়ির কাকিমা। আর এই পাড়াটা কিন্তু আসাই হয় না, মানে আমাদের পাশেই এই বাড়িগুলো হচ্ছে, সবে তৈরি হচ্ছে। তো কাকিমা বলল যে চলো একটু ঘুরে আসি। তো দেখো পাড়ায় ঘুরু ঘুরু করতে কিন্তু বেশ ভালোই লাগে বলো, রেগুলার কিন্তু হয়ে ওঠে না, তো এক দুই দিন মাঝে মাঝে না আসলে হয় বলো। তো দেখো তারপরে বাড়িতে এসে হাত পা ধুয়ে আবার সন্ধ্যা দিতে শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু এখন রেগুলারই কিন্তু ধূপ ধুনা ধরাই, তো ধূপ ধুনা দেওয়া কিন্তু খুবই ভালো বাড়িতে। আর যেহেতু আমাদের বাড়িতে মারা গেছে একজন, আমার যা মারা গেছে, তো তেরাত্রিক করা হয়ে গেছে, তো তবুও অপমৃত্যু যেহেতু বাড়িতে কিন্তু রেগুলারই এখন ধূপধুনা দিতে হবে, তাহলে কিন্তু ভূত ভৌতিকের ভয়গুলো আর থাকবে না। তো যাই হোক, সবাই বলে যে বাড়িতে ধূপধুনা দেওয়া রেগুলার সন্ধ্যাবেলায় খুবই ভালো, বাড়ির নেগেটিভিটি দূর হয়। তো যাই হোক দেখো আমি কিন্তু এখন 1-2 মাস কিন্তু রেগুলারই ধূপধুনা দিয়ে নেব বাড়িতে, কারণ একজনা মারা গেলে আর অপমৃত্যু তো একটু ভয় ভয়ই লাগে। তো যাই হোক দেখো সারা ঘর বাড়ি, বাড়ির বাইরেটা সব জায়গায় কিন্তু আমি ঘুরিয়ে নেব এই ধুনুচিটা। তো যাই হোক দেখো, আর এই গন্ধটাও কিন্তু দারুণ লাগে, আমার খুব ভালো লাগে জানো তো এই ধূপের গন্ধটা। তো দেখো ঘরের মধ্যে দেখিয়ে তারপরে কিন্তু বাইরেটা দেখাতে যাব। তো জানি এটা কিন্তু সন্ধ্যাবেলায় দেওয়া বাড়ির একটা লক্ষ্মীশ্রীও বজায় থাকে। তো যাই হোক সব দিক থেকেই কিন্তু এর উপকারিতা আছে। তো জানি এইটা সব বাঙালি ঘরের বধূরাই করে থাকে। তো যাই হোক দেখো আমার কিন্তু ঘরের মধ্যে মোটামুটি দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু আমি বাইরে নিয়ে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর সন্ধ্যাবেলায় দেখো তোমাদের দাদা ভাই নিয়ে এসছে একটু চপ, কারণ অনেক দিন নিরামিষ খাওয়া হয়েছে, চপ সিঙ্গারা অনেক দিনই খাওয়া হয়নি, ওই জন্যই নিয়ে এসছে। তো চলো সবাই মিলে খেয়ে নিই। তো চলো বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো।